আসসালামু আলাইকুম। তো আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে কথা বলবো VeWorld নিয়ে। VeWorld একটা জনপ্রিয় অ্যাপস যেটার মাধ্যমে আপনি আনলিমিটেড ভাবে ইনকাম করতে পারবেন এবং এই ইনকামের ডলারটা আপনি যে কোনো ওয়ালেটে উইথড্র করতে পারবেন। কিভাবে এখানে অ্যাকাউন্ট করবেন, কিভাবে এখান থেকে ইনকাম করবেন, সমস্ত বিষয় দেখানো হবে আজকের ভিডিওতে। এখানে অসংখ্য কাজ আছে, আপনি এই কাজগুলো করলে হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন এবং এগুলো সবগুলো একদম সহজ সিম্পল কাজ। কোনোখানে আছে প্লান্ট ট্রি, আপনি একটা ফুল গাছ লাগাইছেন, ফুল গাছের ছবি তুললে এখানে আপলোড করবেন, সেটার জন্য আপনাকে ডলার সেন্ড করবে। এরপর আছে মক শট, এখানে আপনি চা খাচ্ছেন বা কফি খাচ্ছেন, সেইটার আপনি একটা ছবি তুলবেন। যখন আপনি চা খাবেন বা কফি খাবেন তখন আপনি সেটার একটা ছবি তুলে এখানে আপলোড করবেন। এরপরে আপলোড করে তারা কিছুক্ষণ সময় রিভিউ করে তারপর তারা আপনার অ্যাকাউন্টে ডলার ট্রান্সফার করে দেবে। এরপর হচ্ছে গ্রিন কার্ড। গ্রিন কার্ড হচ্ছে আপনি যে কোনো কিছু কেনাকাটা করছেন, যে সুপার শপ থেকে আমরা যে কোনো কাঁচা বাজার কিনি, তারপরে তারা একটা স্লিপ দেয়। এই স্লিপটাকে আপনি যদি এখানে স্লিপটা ছবি তুলে আপনি এখানে আপলোড করবেন, আপলোড করার কারণে তারা আপনাকে $1 $2 সেন্ড করবে। অসংখ্য কাজ আছে, আপনি যেটা আপনি এখানে আমি সমস্ত বিষয়গুলো আমি দেখাবো আপনাদের আস্তে আস্তে। আপনার ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। খুব আপনি যে অসংখ্য আছে আপনার ইনকামের মাধ্যম হচ্ছে, আপনি এখান থেকে হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন।
এখান থেকে আপনি হিউজ পরিমাণ কাজ করতে পারবেন। আপনি এখানে আপনি এই একটা আছে ইকো মিল, দেখুন ইকো মিলে আপনি ক্লিক করলেন। ইকো মিলের কাজ কি? ইকো মিলে আপনি ক্লিক করার পর আপনি যখন আপনি ভাত খাবেন, আপনি যখন ভাত খাবেন তখন একটা ছবি তুলবেন, ছবি তুলে এখানে আপলোড করবেন। ছবি তুলে আপলোড করলেই এখান থেকে আপনি একটা ইনকাম পেয়ে গেলেন। এরপর আছে এখানে দেখুন ইট গ্রিন আছে। ইট গ্রিনের কাজ কি? এটা হলো আপনি যে আপনার যে শাকসবজি বা ফলমূল খায় না, যে সবুজ যে খাবারগুলো, সেগুলো আপনি ছবি তুললেন। সবুজ ধরুন বিভিন্ন ফল আছে বা বিভিন্ন তরকারি আছে, আপনি সেগুলো সিম্পলি আপনি এখানে সেগুলোর একটা ছবি তুলবেন। সেগুলো একটা পাত্রে রেখে আপনি সুন্দর করে একটা ছবি তুলবেন। ছবি তুললে প্রতি ছবিতে আপনি $1 ইনকাম করতে পারবেন। যে ক্লিনিফাই আমরা যে ক্লিনার কাজগুলো আছে, আপনি এখানে হ্যাঁ কোনো একটা ডাস্টবিনের ভিতরে ময়লা রাখছেন, সেই ডাস্টবিনের ছবি তুললেন, ছবি তুলে আপলোড করলেন, সেটার জন্য আপনার ইনকাম হবে। এরপর আছে আপনি ধরলাম সিগারেট খাচ্ছেন বা সিগারেট খাচ্ছেন, সেই সিগারেট গুলোকে আপনি একটা ইসে রাখলেন, পাত্রে রাখলেন, পাত্রে রেখে আপনি সেটার একটা ছবি তুললেন, ছবি তুলে এই যে এখানে আপলোড দিলেন, আপলোড দিলে আপনার সেটার জন্য আপনার ইনকাম হয়ে যাবে। এরপরে এখানে যে কম্পোজিটিং আছে, ওয়েস্ট সর্টিং আছে, এরপর রিসাইকেল আছে, অনেক কাজ আছে। আপনি এখানে আপনি বুঝে এখানে অসংখ্য কাজ আছে, আপনি এখান থেকে হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন।
আমি সবগুলো বিস্তারিত নিয়ে আমি আরো একটা ভিডিও করব। এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, যার জন্য আমি এক ভিডিওতে আমি সবকিছু দেখাইতে পারবো না, এর জন্য আমি অন্য একটা ভিডিওতে আমি সবকিছু দেখাবো। এবারে এখানে অসংখ্য আছে, আমি সিম্পলি কিছু কিছু দেখাচ্ছি। এই যে বিগ বোতল, এদের বিগ বোতলের কাছে আপনি ধরুন একটা পানি কিনছেন, আপনি কোনো সুপার শপ থেকে একটা পানি কিনছেন, আপনি একটা পানি কিনলে তারা একদম একটা আপনাকে ই দেবে, স্লিপ দেবে যে আপনার পানির দাম কত, কত টাকাতে, কবে কিনছেন, এই তারিখ মারিখ দিয়ে একটা স্লিপ দেয় তারা। আপনি করবেন সিম্পলি ওই স্লিপটা এখানে আপলোড দেবেন। এই যে আপনি পানি কেনার পর আপনার যে স্লিপটা দেবে, সেই স্লিপটা সিম্পলি আপনি এখানে যে প্লাস আইকনে ক্লিক করে আপনি সেটাকে আপনি যে submit, take photo, web camera, আপনি যে কোনো একটা ইউজ করে আপনি সেই স্লিপটার সেই রিসিপ্টটার আপনি ছবি তুলবেন, ছবি তুলে এখানে সাবমিট করবেন। সাবমিট করলে তারা আপনাকে কিছু সময়ের মধ্যে তারা আপনার ওয়ালেটে ডলারটা চলে যাবে। এখানে আপনি হিউজ পরিমাণ কাজ করতে পারবেন। আপনি শুধু এখানে বুঝে শুনে কাজ করলে আপনি হিউজ করে যে একটা আছে হ্যাঙ্গার, আপনি হ্যাঙ্গারে একটা টি শার্ট ঝুলিয়ে আপনি সেটা ছবি তুলবেন, সেটা ছবি তুলে আপলোড দিলে আপনার সেটার জন্য আপনার একটা ইনকাম হয়ে যাবে। ইনকামের সাইড আছে, আপনি শুধু এখানে আপনি নিয়মিত কাজ করলে আপনি প্রতিদিন মিনিমাম আপনি $5-7 প্রতিদিন ইনকাম করতে পারবেন এখান থেকে। তো আমরা এই আজকে ভিডিওতে আমি সব দেখাইতে পারবো না, তাই আমি এখন আপনাদের প্রথম আজকে দেখাবো কিভাবে আপনারা অ্যাকাউন্ট করবেন, সেটা আমি আজকে দেখাই দিচ্ছি কিভাবে অ্যাকাউন্টটা করতে হয়, আমি সেটাকে আগে দেখবো। তার জন্য আমরা কি করবো, প্রথমে আমরা কি করবো, আপনারা এই যে VeWorld নামের অ্যাপসটা আপনি প্লে স্টোরে পেয়ে যাবেন। আপনি প্লে স্টোর থেকে VeWorld নামের অ্যাপসটা ডাউনলোড করবেন, অথবা আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো অ্যাপসের, আপনি সরাসরি অ্যাপসটার লিঙ্ক ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর আপনি কি করবেন, সিম্পলি আপনি অ্যাপসটাকে ওপেন করবেন। অ্যাপসটা ওপেন করার পর এখানে দেখবেন ক্রিয়েট লেখা আছে, আপনি ক্রিয়েট ওয়ালেটের উপর ক্লিক করবেন। ক্রিয়েট ওয়ালেটের উপর ক্লিক করে আপনার স্ক্রিন লকটা দিতে বলবে, আপনি সিম্পলি এখানে আপনার স্ক্রিন লকটা দিয়ে দিবেন। স্ক্রিন লকটা দেওয়া হলে দিয়ে দিলেই আপনার এখানে অটোমেটিক আপনার এটা ক্রিয়েট হয়ে যাবে। এই যে আমাদের অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। এখন প্রথমে
এখানে ব্যাকআপ নাও, আপনি চাইলে এখানে ব্যাকআপটা অন করতে পারেন, অথবা না চাইলে আপনি এখানে নিচেরটা লেটারে ক্লিক করতে পারেন। আমাদের কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। অ্যাকাউন্ট ক্রিয়েট করা একদম ইজি। এরপর দেখুন উপর আছে ক্লেম your user নাম, এখানে আপনাদের একটা ইউজার নাম দিতে হবে। আপনি এখানে ক্লেমের উপর ক্লিক করবেন, ক্লিক করলে এখানে আপনি যে কোনো একটা আপনার নাম দিয়ে দেবেন। আপনি ছোট অক্ষরে আপনি আপনার নাম দিয়ে দেবেন। আমি এখানে একটা নাম দিয়ে দিচ্ছি, যেমন এখানে নামের সাথে আমরা কিছু সংখ্যা অ্যাড করে দেবো। যে আমি নাম দিয়ে দিলাম একটা এবং এখানে দুইটা সংখ্যা অ্যাড করে দিলাম। এরপর আমি এখানে কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করে আপনার কনফার্মে ক্লিক করলে স্ক্রিন লকটা যাবে, আপনারা স্ক্রিন লকটা দিয়ে দিবেন। তো কিছু সময় এখানে ওয়েট করবেন, ওয়েট করলে এটা
ক্রিয়েট হয়ে যাবে। তো এখানে দেখুন আমাদের নামটা ক্রিয়েট হয়ে গেছে, ক্লেম হয়ে গেছে। আমরা এখানে কন্টিনিউ এর উপর ক্লিক করব। কন্টিনিউ ক্লিক করলে এখানে আমাদের নামটা চলে আসছে, এখানে শো করছে আমাদের নামটা। সো আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে অলরেডি। এরপর এখানে আপনি ধরেন একটা শর্ট করে মগের ছবি তুলবেন, আপনি চা খাচ্ছেন, আপনি চার ছবি তুলবেন, তার জন্য আপনি এই মগ শটের উপর ক্লিক করবেন। আমি সিম্পলি আপনাদেরকে একটা দেখাচ্ছি কিভাবে আপনারা এখানে কাজ করতে হয়। প্রতিটাই সেম সিস্টেম, আপনি একটা দেখলেই প্রতিটা বুঝে যাবেন। এরপর এখানে আছে নেক্সট আছে, আপনি নেক্সটে ক্লিক করবেন, আবারও ক্লিক করবেন, আবারও স্টার now click করবেন। ক্লিক করলে আপনাদের সামনে এটা চলে আসবে। এরপর দেখুন উপরে আছে কানেক্ট, কানেক্ট লেখা আছে, আপনি এই কানেক্টের উপর ক্লিক করবেন। কানেক্টের উপর ক্লিক করার পর এখানে লগ ইন করতে বলবে, লগ ইন এর উপর ক্লিক করবেন। এরপর স্ক্রিন লকটা দিয়ে দিবেন। স্ক্রিন লকটা দিয়ে দিলে এখানে আমাদের ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে। এখানে আমাদের ওয়ালেটটা কানেক্ট হয়েছে, দেখুন এখানে ওয়ালেট কানেক্ট হচ্ছে, ওয়ালেট আমাদের শো করছে যে আমাদের ওয়ালেটে 0 0 কয়েন আছে। এরপর দেখুন আপনি চা খাচ্ছেন, আপনি এই যে টির উপর ক্লিক করবেন, আপনি চা একটা ছবি তুলবেন, টির উপর ক্লিক করে এখান থেকে এনি হোয়ার আপ টু এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করলে এখানে আপনাদের ক্যামেরাটা শো হবে। এই যে আপনি ক্যামেরাটা শো হচ্ছে, আপনি সিম্পলি আপনার গ্লাসটা ধরে ছবি তুলবেন। ছবি তোলার পর যারা কিছু সময় রিভিউ করবে, রিভিউ করে আপনার এখানে আপনার ওয়ালেটে আপনার ডলারটা যোগ হয়ে যাবে। তো সিম্পলি আপনি এইভাবে কাজ করবেন। যেহেতু ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, তাই আমি আজকে এক ভিডিওতে সমস্ত কিছু দেখাইতে পারতেছি না। আমি নেক্সটে আরো একটা ভিডিও নিয়ে আসবো, সেই ভিডিওতে আমি কিভাবে আপনারা এইগুলো কাজ করতে হয়, কিভাবে কাজ করবেন, আমি সমস্ত কিছু দেখিয়ে দেবো। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, দেখাবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।